আসসালামু আলাইকুম। আজ থেকে দুই মাস আগে আমরা হকারের কাছ থেকে বেশ কিছু টাইগার মুরগির বাচ্চা কিনছিলাম। ওই মুরগির বাচ্চাগুলো মূলত টাইগার মুরগির বাচ্চা না, সেগুলো কিন্তু আমরা জেনে বুঝে কিনছিলাম শুধুমাত্র এক্সপেরিমেন্ট করার জন্য যে আসলে এইগুলো পালন করে লাভ করা সম্ভব কিনা এবং এইগুলো আসলে কোন জাতের মুরগি। আপনারা অনেকে বলছিলেন এগুলো ব্রাউন কক, অনেকে বলছিলেন এইগুলো আসলে সাদা ফার্মি, অনেকে বিভিন্ন জাত বলছিলেন। তো এটার জন্যই আমি মূলত ওই বাচ্চাগুলো কিনছিলাম। আর সেই বাচ্চাগুলো আজকে আমাদের খামারে বেশ অনেক বড় হয়ে গেছে। দুই মাসে দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। আর এইগুলোর সাথে সাথে কিন্তু আমাদের রাজকুমারের গলাচিলা বাচ্চা ছিল, আমাদের দেশি মুরগি বাচ্চা ছিল। তো এইগুলো মূলত আমরা একসাথে পালন করতেছি। এই দুই মাস মুরগিগুলো পালন করে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে এই মুরগিগুলো বয়সের তুলনায় বাড়ে কম এবং বয়সের তুলনায় এইগুলা খাবার খায় অনেক বেশি। যেসব হকাররা এই মুরগিগুলো, এই কক মুরগিগুলো বা হচ্ছে ব্রাউন কক, এই মুরগিগুলো কালারিং করে রং মাখিয়ে টাইগার মুরগি বলে বিক্রি করে, এগুলো আসলে সম্পূর্ণটা প্রতারিত, এই প্রতারকের ফাঁদ। সুতরাং হকারের কাছ থেকে আপনারা মুরগি কেনা থেকে বিরত থাকবেন। যাই হোক, আমাদের বিদেশি কিং কোয়েলের বাচ্চাগুলো আজকে বেশ বড় হয়ে গেছে এবং এগুলোর ব্রুডিং কমপ্লিট হয়ে গেছে। এই বাচ্চাগুলো মূলত এখন একটু খড়খড়া হয়ে গেছে। এই বাচ্চাগুলো আমরা এখন আমাদের যে খাঁচা আছে ওই সেট আপে তুলে দিব ইনশাল্লাহ। বিদেশি কিং কোয়েলে যদি আপনি ওদের মতো একটা সুন্দর সেট আপ দিতে পারেন, নিরিবিলি একটা সেট আপ দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওদের কাছ থেকে অনেক ডিম বাচ্চা পাবেন। আমাদের এই কিং কোয়েল এখানে দেখেন দুইটা মেল, দুইটা মেল না, এখানে হচ্ছে একটা বাবা এবং একজন হচ্ছে ছেলে। তো এইটা আসলে প্রথমবারের বাচ্চা আমি আলাদা করিনি, যে কারণে আমার এখন চিনতে অসুবিধা হইতেছে কোনটা ছেলে এবং কোনটা বাবা। এইবার নিয়ে মোট কিং কোয়েল থেকে আমরা ডিম ডিম পাইছি দুইবার এবং ওইখান থেকে বাচ্চাও পাইছি দুইবার। আবার এইগুলো রেখে ওরা পুনরায় আবার ডিম দিয়ে দিছে। ফর the first time আমরা আমাদের শখের খামারে প্যাকম্যান ফ্রগ আনছি। প্যাকম্যান বিদেশি ব্যাঙ পালার জন্য আমাদের সবার আগে ওর জন্য একটা ন্যাচারাল জগৎ বানাইতে হবে। আর এই ন্যাচারাল জগৎ বানানোর জন্য কিন্তু আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে হচ্ছে একটা অ্যাকোরিয়াম, এবং যাতে এই প্যাকম্যান ফ্রগটা একটু গোসল করতে পারে সেটার জন্য কিন্তু আমরা একটা পুকুরের ব্যবস্থা করছি। এবং এইখানে কিন্তু আমরা আর্টিফিশিয়াল কোনো গাছ না দিয়ে একদম যে ন্যাচারাল গাছ সেটা দেওয়ার চেষ্টা করছি, যাতে এই প্যাকম্যান ফ্রগটা একদম ন্যাচারাল একটা জঙ্গলের ভাইব পায়। ফাইনালি কিন্তু আমাদের প্যাকম্যান ফ্রগটা এই যে দেখতেছেন, ওরে কিন্তু আমরা অ্যাকোরিয়ামের ভিতরে দেওয়ার পর ও একদম ওই স্যান্ড, আমরা যে স্যান্ড ইউজ করছি এইটার কালারের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে এবং এই পরিবেশটা ওর অনেক সুন্দর পছন্দ হয়েছে। যে কারণে এই যে যে ফুল এখানে আমরা এই পুকুরটা দিছি যাতে ও মাঝে মাঝে ওর পানিও লাগলে নিয়ে।